গুণগত মান পরীক্ষায় ডাহা ফেল ১৪৪টি ওষুধ। শুধু রিঙ্গার ল্যাকটেট নয়, তালিকায় প্যারাসিটামল, প্রেশার, সুগারের ওষুধও। তালিকায় শিশুদের সিরাপ, নিউমোনিয়ার ওষুধও। এরকম ওষুধ ব্যবহার করেন এরকম মানুষের সংখ্যা অসংখ্য। রিপোর্ট সামনে আসায় স্বাভাবিকভাবেই উদ্বেগে রয়েছেন তারা। যে ওষুধ খাচ্ছেন তাতে কি অসুখ সারবে? দীর্ঘদিন ধরে ওইসব ওষুধ খাওয়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না তো? উদ্বিগ্ন সাধারণ মানুষ।
সেগুলো আমাদের ডেলি খেতে হচ্ছে। এখন খাওয়ার পরে যদি আমরা সেটা ভুল প্রমাণ হই, এটা তো আতঙ্ক থাকবেই বলুন।
আমরা সাধারণ মানুষ তো এটা বুঝি না, আমরা খেয়ে নেব, তাতে যা বিপদ হয় তা আমাদেরই হবে। আতঙ্কিত অবশ্যই, কিন্তু আমরা কি করব, সাধারণ মানুষ আমাদের তো কিছু করার নেই। এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত।
প্রত্যেকটাই জীবন দেয় এবং তারও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, মানে হয়তো জীবন দেয় বা তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেখানেও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু জীবন বাঁচানোর জন্য সেই ওষুধগুলো দিতে হচ্ছে। সেখানে যদি জাল মেডিসিন হয়, সেখানে যদি এই জিনিসগুলি দেখবে কে? এই জিনিসগুলি না দেখলে এখন মুমূর্ষু রোগী এমনিতেই ভুগছে, তারপরে কি মেডিসিন খেয়ে মারা গেল, তারপরে ইনভেস্টিগেশন হবে, ডাক্তারদের নিয়ে বসবে, সেটা তো কোনো ব্যাপার না, যে লাইফটা চলে যায় যাবে। এগুলো নিয়ে কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারের, কঠোরভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এখানে কোনো কম্প্রোমাইজ না, কি আছে না আছে, কি ব্যাপার না আছে, জীবনে মানুষের প্রয়োজনে এটা সরকারকে এগিয়ে আসতে হবে।
চিকিৎসকদের মতে কালো তালিকাভুক্ত ১৪৪টি ওষুধ শুধু রাজ্য নয়, ভারতবর্ষের একাধিক স্থানে বিক্রি হচ্ছে রমরমিয়ে। ভরসা করতে হয় চিকিৎসকদেরও। অনেক সময়ই অসুখ সারে না, সমস্যায় পড়তে হয় চিকিৎসক রোগী উভয় পক্ষকেই।
যদি ওষুধ না কাজ করে স্ট্রোক হতে পারে, কিডনি খারাপ হতে পারে, ডায়াবেটিস ঠিক মতো হবে না। অ্যান্টিবায়োটিক যেটা লাইফ সেভিং, সেটা যদি আমরা ভুল থাকে, নিম্নমানের থাকে, তো মরে যাবে লোক। তাই আর মানুষকে মারতে যাচ্ছি কেন? পরিষ্কার তাহলে বলবো ওষুধ বন্ধ করে দিতে পারে, এই ওষুধ বন্ধ। আর ব্র্যান্ডের গল্প যত হবে তত মুশকিল, তত মুশকিল হচ্ছে। ব্র্যান্ডের নাম করে ব্র্যান্ডের ম্যানুফ্যাকচারিংটা কোথায় হচ্ছে সেগুলো বার করুক। কিলিং ফিল্ডস তৈরি করছি আমরা, এই সরকারকে জবাব দিতে হবে, এটা নিয়ে তদন্ত হওয়া দরকার।
কালো তালিকাভুক্ত হওয়া সত্ত্বেও কেন খোলা বাজারে রমরমা এই ওষুধের? এ নিয়ে সরকার বা প্রশাসনের কি কোনো দায়িত্ব নেই? কেন নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে মানুষকে? তবে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের রিপোর্ট যে স্বাস্থ্য ব্যবস্থাকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে তা বলাই যায়। News time.